আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ট্রিক শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক আইডি লগ ইন করবেন বা লগ আউট করবেন। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগে যে আপনারা কিভাবে ফেসবুক আইডি লগ আউট কিংবা লগ ইন করবেন ল্যাপটপ দিয়ে। আপনারা প্রথমে একটা ক্রোম ব্রাউজারে গিয়ে যাবেন, গিয়ে সার্চ করবেন ফেসবুক ডট কম। এখানে ফেসবুক ডট কম সার্চ করার পর আপনারা দেখতে পারবেন যে একটা ইন্টারফেস নিয়ে আসবে, সেখানে লেখা আছে Facebook log in or sign up. আপনারা যদি সাইন আপ করেন তাহলে আপনাদের যে আগের ফেসবুক আইডিটা ওখানে নিয়ে যাবে, আর আপনারা যে নতুন আইডি খোলেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের ওখানে সাইন আপ চাচ্ছে। আপনি চলে যাবেন প্রোফাইলে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাইট এক কোনার যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে মেন মেনুতে চলে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লগ আউট অপশন আছে, আমি ওখানে লগ আউটে ট্যাপ করব। তাহলে লগ আউটে ট্যাপ করার পর আমার ওখানে লগ আউট হবে। ওখানে যখন আমি লগ আউটে ট্যাপ করব তখন আপনারা দেখতে পারবেন যে আমার এখানে কয়েকটা আইডি আছে, সেই আইডিগুলো শো করতেছে। আমি যেহেতু এই আইডিটা লগ ইন করবো, এই আইডিটায় আমি ট্যাপ করব। আপনারা যারা নতুন আইডি লগ ইন করবেন সেখানে আইডি পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে, আপনারা দিয়ে লগ ইন করতে পারবেন। আমার যেহেতু আইডি নাম্বার পাসওয়ার্ড দেওয়া শেষ, সেহেতু আমি এখানে লগ ইন ট্যাপ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে লগ ইন টাইপ করা শেষ, আমার একটা ইন্টারফেস নিয়ে যাবে, বাট আমার নেট একটু স্লো থাকার কারণে সমস্যা হইতেছে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফেসবুক আইডি লগ ইন হয়েছে। আইডি যেহেতু লগ ইন শেষ, সেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে যেহেতু আইডিটা চলে আসছে, আমার এখানে মেসেঞ্জার সব কিছু চলে আসছে। আমার পোস্টে দেখতে পাচ্ছি আমার আইডিটা যেহেতু লগ ইন হয়ে গেছে, সেহেতু আমি এখন এই আইডিটা চালাতে পারবো। দেখছেন স্ক্রল করলে আমার আইডিটা এসে গেছে। আপনারা দেখছেন যে এরকম করে কাজ করলে আপনাদের এই প্রোফাইল অপশনে যাবেন, এখানে গিয়ে লগ আউট করলে আপনাদের কাজ হয়ে যাবে, লগ আউট করতে পারবেন। সো আমি আমার প্রোফাইলে গেলাম, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে নেট স্লো বাট প্রবলেম হচ্ছে। আর আপনারা যারা আমার এই NK All Bangla Tips YouTube চ্যানেলটি দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা আমার ভিডিও অনেকেই দেখেন বাট সাবস্ক্রাইব লাইক কেউ করেন না, আপনারা সবাই সাবস্ক্রাইব লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমার আইডিটি লগ ইন হয়ে গেছে। আপনারা এখন দেখেন আমি ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর দেখেন আমার ফেসবুক আইডি লগ ইন করা শেষ। আপনারা চাইলে এভাবেই লগ ইন করতে পারেন। আর আপনাদের যারা ওদের অন্য কোনো ভিডিও লাগবে, টিপস লাগবে, তারা আমাকে শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে টিপস দিয়ে দিব। ধন্যবাদ।